প্রচুর অ্যান্টিবায়োটিক, স্টেরয়েড এবং ইনহেলার নেওয়ার পরেও আপনার হাঁপানি বা অ্যাজমার সেরকম কোনো উন্নতি হচ্ছে না। এই অ্যান্টিবায়োটিক, স্টেরয়েড এবং ইনহেলারগুলো আপনি যতক্ষণ নিচ্ছেন ততক্ষণই আপনি ভালো আছেন, যেই বন্ধ করে দিচ্ছেন আবার সেই হাঁপানির প্রবলেমটা শুরু হয়ে যাচ্ছে। আজকে আমরা জেনে নেব হোমিওপ্যাথির দ্বারাই আপনি আপনার এই অ্যাজমা বা হাঁপানিটাকে সম্পূর্ণ নিরাময় করার জন্য কী কী আপনি হোমিওপ্যাথি ঔষধ ব্যবহার করতে পারবেন এবং কিভাবে ব্যবহার করতে পারবেন বা কতদিন খেতে হবে, আপনি এই হোমিওপ্যাথি ওষুধগুলো কোথায় পাবেন সেগুলো সম্বন্ধে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করি। বন্ধুরা, আমি ডাক্তার শান্তনু হালদার, একজন হোমিওপ্যাথি চিকিৎসক। যদি আপনি হোমিওপ্যাথি রিলেটেড আরও এইরকম ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে আপনি প্রত্যেকটি ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গেই জানতে পারেন। আজকে আমরা আলোচনা করব আপনার হাঁপানিটাকে সম্পূর্ণ ভালো করার জন্য আপনি কি কি হোমিওপ্যাথি ঔষধ কীভাবে ব্যবহার করতে পারেন। আমরা প্রথমেই জেনে নেব যে এই অ্যাজমা বা হাঁপানিটা কী। যাদের এই অ্যাজমা বা হাঁপানি থাকে তো সাধারণত কি হয়, হঠাৎ করে তার মানে এই ধরে নিন ভালো আছে ব্যক্তি, এই এই ভালো হাঁটছিল চলছিল, হঠাৎ করে একটু একটু ঠান্ডার গরমে একটু ঘর ঘর দোর একটু পরিষ্কার করেছে এবং তারপরেই হঠাৎ করে তার ছাতিতে একদম হঠাৎ করে কফ কফে ভর্তি হয়ে গেল এবং এমন মনে হয় যে একদম সাই সাই করছে, মনে হবে যে প্রচুর পুরনো কফ হঠাৎ করে চলে এলো। মানে দেখা যাবে যে দু ঘন্টা আগে ছিল না, দু ঘন্টা আগে ব্যক্তি এই ভালো ছিল, এই এক্ষুনি একদম শ্বাসকষ্ট শুরু হলো এবং ছাতি থেকে পিপি করে বাঁশির মতো আওয়াজ হতে শুরু করলো এবং প্রচুর প্রচুর হাঁপিয়ে যায়। এরকম পেশেন্ট সাধারণত শীতকালে বেশি সমস্যা হয়। এছাড়াও গরম থেকে ঠান্ডা পড়ার সময় এবং ঠান্ডা থেকে গরম পড়ার সময়, এছাড়াও প্রচুর ঠান্ডাতে বেশি হয়। এটাতে অ্যাকচুয়ালি আমরা যখন করে নিঃশ্বাস নিলাম, এই বাতাসটা আমাদের ফুসফুসে গিয়ে ভর্তি হলো। তো এই ফুসফুসের মধ্যে আঙুরের থোকার মতো আঙুরের থোকার মতো অ্যালভিওলাইগুলো আছে, অ্যালভিওলাইগুলো পুরো রক্তজালকে পরিপূর্ণ। তো এখানে শিরা এবং ধমনী আছে, যেখানে ব্লাড, এই যে ব্লাড গ্যাসগুলো এক্সচেঞ্জ হয়। তো অ্যাজমা হলে কি হয়, অ্যাজমা হলে এই অ্যালভিওলাইগুলো আছে, অ্যালভিওলাইগুলো এবং শ্বাসনালীগুলো, এই শ্বাসনালীগুলোর ইনফ্লেমেশন হয়। তো এই ইনফ্লেমেশনগুলো দুটো কারণে হয়। ইনফ্লেমেশন মানে আপনারা দেখেছেন যদি আপনাদের কখনো আঘাত লাগে কোথাও, তো জায়গাটা প্রথমে কি হয়, লাল হয়ে ফুলে যায়। তো এই এই যে ফুলে যাওয়া এবং লাল হয়ে যাওয়া, ঠিক আছে, কখনো কখনো সেখান থেকে হালকা এক ধরনের লসিকা বের হয়। তো আমাদের ভেতরের ক্ষেত্রে কি হয়, আমাদের যে এই অ্যালভিওলাইগুলোর ক্ষেত্রে কি হয়, এখানেও ইনফ্লেমেশন হয়। তো ইনফ্লেমেশনগুলো দুটো কারণে হয়। এক হলো যে যদি কোনো ব্যাকটেরিয়াল বা ভাইরাল ইনফেকশান হয়, তাতেও এই এইগুলোর ইনফ্লেমেশন হয়, মানে ইনফ্লেমেশন হয়, এগুলো কি হয় প্রথমে ফুলে যায়, ফলে কি হচ্ছে এয়ারওয়েটা মানে যে যতটা সে বাতাস ধরার কথা ছিল, যদি অ্যালভিওলাইয়ের সাইজটা ধরে নিন এতটা থাকে। তো এতে যতটা হাওয়া ধরতে পারবে, যদি এটা ফুলে যায়, ভেতর থেকে যদি ফুলে যায়, তাহলে তো ভেতরে হাওয়া ধরার জায়গাটা কমে যাবে না। তো ফলে কি হবে, অনেক সময় কি হয়, ইনফেকশানের কারণে এই শ্বাসযন্ত্র, এই অ্যালভিওলাইগুলোতে মিউকাস এসে ফুলফিল হয়ে যায়। তো যখনই এই অ্যালভিওলাইগুলো মিউকাস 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 মানে আমাদের যেই কফ বা স্লেমা বলি, এগুলো এসে ভর্তি হয়ে যায়। যখনই ভর্তি হয়ে যায় তখনই এই আমরা যে এই যে সিটির মতো যে আওয়াজটা তখনই পাই। তো এক হয় যে আপনার এই ছাতিটা কফে পুরো ভর্তি হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার এই অ্যালভিওলাইগুলো ঠিকঠাক করে অক্সিজেন বহন করে নিয়ে যেতে, ঠিকঠাক করে ব্লাড গ্যাসগুলো এক্সচেঞ্জ করতে পারছে না, ফলে শরীরে অক্সিজেনের ঘাটতি আসছে। ফলে এটাকে এই যে শরীরে অক্সিজেনের ঘাটতি হয়, এটাকে আমাদের ভাষায় ডিসপেনিয়া বলা হয়। তো এতে কি হয়, আপনার শরীরে অক্সিজেনের ঘাটতি হয় এবং প্রচুর জোরে জোরে নিঃশ্বাস পড়ে, প্রচুর জোরে জোরে নিঃশ্বাস পড়ে। এই জন্যেই এই রোগটাকে হাঁপানি বলা হয়। এছাড়াও আরেকটা কারণে হয়, এটা যেটা হলো যে অ্যালার্জি। তো এই যে অ্যাজমাটা হয়, অ্যাজমাটা কিন্তু এক ধরনের ইমিউনিটি রিলেটেড প্রবলেম। যেটা কি হয়, মানে আপনাকে যদি আমরা এই অটো ইমিউন ডিজিজটাকে খুব সহজভাবে বোঝাতে চাই, যে আমাদের যেই দেশটা আছে, আমাদের গোটা ভারতবর্ষ আছে, ভারতবর্ষকে বাইরের শত্রুদের থেকে আটকানোর জন্য আমাদের একটা সংস্থা আছে, যেটাকে আমরা বর্ডার সিকিউরিটি ফোর্স বলি। এদের কাজ কি, এরা ইন্টারনাল ম্যাটার কিন্তু দেখে না। এরা কি করে, বৈদেশিক শত্রু, বিভিন্ন আতঙ্কবাদী বা এদেরকে এরা কি করে, এরা মেরে ফেলে। তো আমরা কিন্তু আমাদের বিএসএফ এর জওয়ানদেরকে আমরা সবথেকে অ্যাডভান্স ওয়েপেনারি দিয়ে রেখেছি। এই বিএসএফ বা বর্ডার সিকিউরিটি ফোর্সের কাজ হলো যে বৈদেশিক যদি কোনো কখনো আক্রমণ হয়, বৈদেশিক শত্রুদের যখন কখনো আক্রমণ হয়, এরা কি করে, এরা রুখে দাঁড়ায় এবং এরা তাদের উপরে সঙ্গে যুদ্ধ করে আমাদের দেশটাকে প্রোটেক্ট করে। তো আমাদের ইমিউন সিস্টেমও কিন্তু সেম কাজটা করে। যত ফরেন পার্টিকেল আছে, সেটা ভাইরাস ব্যাকটেরিয়া হোক আর আপনার একটা কাঁটা ফুটে যাক, তাহলে কি করে, এটা এর ওদের বিরুদ্ধে কাজ করে। তো আমরা দেখেছি সাধারণত যদি আমাদের পায়ে একটা কাঁটাও ফুটে যায়, তো কি হয়, কাঁটা ফুটে যাওয়ার সঙ্গে সঙ্গে জায়গাটা প্রথমে লাল হয়ে ফুলে যায়। তো এই যে লাল হয়ে ফুলে গেল, এবং এরপরে কি হয়, কিছুদিনের মধ্যে জায়গাটা পুঁজ হয়ে যায়, পুঁজ হয়ে বেরিয়ে যায়। দেখুন, ইমিউন সিস্টেমের কাছে তো আর সার্জিক্যাল নাইফ টাইপ নেই বা ছুঁচ নেই যে ওটা কাঁটাটাকে বের করে দেবে, কিন্তু ইমিউন সিস্টেমের কাছে এই পচিয়ে দেওয়ার ক্ষমতাটা কিন্তু আছে। তাহলে এই যে পচিয়ে দিয়ে পুঁজ হয়ে গিয়ে কাঁটাটা বেরিয়ে গেল, এই যে পদ্ধতিটা ওদের কাছে আছে। তাহলে ইমিউন সিস্টেমের কাছে কিন্তু সমস্ত ভাইরাস ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়ার মতো ক্ষমতাও রাখে, এছাড়াও কোনো জায়গাকে খারাপ করা বা কোনো জায়গাকে পচিয়ে দেওয়ার মতো ক্ষমতাও রাখে। আমাদের এই ইমিউন সেলগুলো আমাদের সেলগুলোকে ঠিকঠাক করে চিনতে পারে না, আমাদের নিজস্ব সেল নিজেই নিজের সেল সেলকে অ্যাটাক করে এবং তার দ্বারাই বিভিন্ন সেলগুলো ক্ষতিগ্রস্ত হয়। তো আমরা রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে ক্ষেত্রেও দেখেছি, এছাড়াও অ্যালার্জি অ্যালার্জির ক্ষেত্রে দেখেছি, এছাড়াও বিভিন্ন অটোইমিউন ডিজিজের ক্ষেত্রে দেখা যায়। এই যে বর্ডার সিকিউরিটি ফোর্সগুলো আছে, এদেরকে তো আমরা অ্যাডভান্স ওয়েপনারি দিয়ে রেখেছি। যদি এরা আমাদের ইন্টারনাল লোককে, মানে আমাদের ভারতবর্ষেরই লোককে মারতে শুরু করে, আমরা অ্যাকচুয়ালি আমাদের ভারতবর্ষের ইন্টারনাল লোক বলুন আর নেতা মন্ত্রীদের বলুন, কারো কাছে কিন্তু অত পাওয়ার নেই যে ওদেরকে আটকায়, কারণ সবথেকে অ্যাডভান্স ওয়েপনারি ওদের কাছে আছে। তো ঠিক আমাদের ইমিউন ইমিউন সিস্টেমটাও সেমভাবেই কাজ করে। যত কিছু খারাপ জিনিস, ভাইরাস ব্যাকটেরিয়া বলুন, বাইরে ধরে নিন আপনি ঘরটা একটু ঝেড়ে ফেলেছেন, যার এই অ্যাজমার প্রবলেমটা নেই তারও দেখবেন যে কেউ হয়তো একজন ঘরটা মানে বাড়িটা একদিন নোংরা হয়ে গেছিলো, চারিদিকটা পরিষ্কার করে ফেলেছে, দেখবেন কিছুক্ষণ পরে অনেকটা ধুলোর বালি শরীরে যাওয়ার পরে দেখবেন মানে ভেতরে স্লেমা জন্মায়। তো আমরা কি করি, বা আমাদের কাশি শুরু হয়ে যায়, আমরা <coughs> এরকমভাবে কাশি, আমাদের কী হয় ভেতর থেকে এই জিনিসটা উঠে চলে আসে বা অনেক বেশি পরিমাণে মিউকাস নিঃসরণ হয় এবং কফের সাথে এই ফরেন বডিগুলো বেরিয়ে যায়। তো এটাই নর্মাল সিস্টেম। অ্যাজমাটাও কিন্তু এরকম অটোইমিউন ডিজিজ এক ধরনের। তাহলে কী হয়, ইমিউন সেল যখন তখন গিয়ে অ্যাক্টিভ যখন তখন গিয়ে অ্যাক্টিভ হয়ে যায় বা ছোটো ছোটো কারণে অ্যাক্টিভ হয়ে যায়, ঠান্ডা গরম ওয়েদার চেঞ্জ হওয়া, ঠিক আছে, এতেও অনেক সময় অ্যাক্টিভ হয়ে যায়, অনেক সময় একটুখানি ধুলোতেও এই ইমিউন সেলগুলো অ্যাক্টিভ হয়ে যায়। তো এর ফলে কী হয়, একটা একটা ব্যক্তি আধ ঘন্টা আগে ভালো ছিল, হঠাৎ করে একদম ছাতি ঘর ঘর করে ছাতিতে একদম ঘর ঘরানি কফ চলে এলো, তো হঠাৎ করে এরকম কফ জন্মায়। এবং রোগটা এই রোগটা কখনো কখনো বাচ্চাদের ক্ষেত্রেও দেখা যায়। এই ভালো আছে, একটুখানি ঠান্ডা গরম হলো, ঠান্ডা গরম হওয়ার পরে হঠাৎ করে কফ জন্মে গেল। তো এটা বাচ্চা মানে এই অ্যাজমাটা বাচ্চাদের ক্ষেত্রেও হয়। অনেক সময় অ্যাজমাটা বাচ্চাদের ইনিশিয়ালি শুরু হলেও মোটামুটি দশ বারো বছরের হতে হতে ওর ইমিউনিটি সিস্টেমটা মোটামুটি ঠিকঠাক কাজ করতে শুরু করে এবং এটা কমে যায়। আর বয়স্ক যার লোকের যাদের হয় তাদের বহুদিন চলতে থাকে বা বিভিন্ন ওষুধ ট্রাই করে, ওষুধ খেয়ে এই ওষুধগুলো আপনার এই অ্যান্টিবায়োটিক্স, স্টিরয়েড, বিভিন্ন ধরনের অ্যান্টি অ্যালার্জিক, মন্টেলুকাস্ট, লিভোসেট্রিজিন টাইপের বিভিন্ন অ্যান্টি বিভিন্ন অ্যান্টি অ্যালার্জিক ঔষধ ব্যবহার করার পরেও বা বিভিন্ন প্রেডনিসোলোন বা আপনার ডেক্সামেথাজোন টাইপের বিভিন্ন স্টিরয়েড ব্যবহার করার সত্ত্বেও সাময়িক উপশম হলেও আপনার কিন্তু পার্মানেন্ট সেরকম কোনো সলিউশন পান না, যার দ্বারাই যে ঠিক আছে আমি ওষুধগুলোকে বেশ কিছুদিন ব্যবহার করার পরে জিনিসের পরিমাণটা কমে গেছে, মানে এই যে বারবার অ্যাটাক হয়ে যাওয়ার প্রবণতা কমে গেছে। হোমিওপ্যাথিতে আপনার এই অ্যাজমা অ্যালার্জির খুব ভালো চিকিৎসা আছে, যেগুলো যদি আপনি ঠিকঠাক ভাবে ব্যবহার করেন, ঠিকঠাক সিমটম মিলিয়ে যদি ঠিকঠাক ওষুধ দেওয়া যেতে পারে, তাহলে কিন্তু খুব ভালো কাজ করে যায়। হোমিওপ্যাথিতে বিভিন্ন ওষুধের কম্বিনেশন আর যদি ব্যবহার করা যায় তো অনেক দিনের পুরনো যাদের অনেক দিনের পুরনো হাঁপানি, অ্যাজমা বা শ্বাসকষ্টের প্রবলেম আছে তাদের কিন্তু অ্যাজমার প্রবলেমটা সম্পূর্ণরূপে ভালো করা সম্ভব, শ্বাসকষ্ট শুরু হয়। তো আজকে আমরা অ্যাজমার জন্য মূলত তিন ধরনের মেডিসিন ইউজ করার আপনাকে সাজেশান দেবো। তো হোমিওপ্যাথিতে বিভিন্ন ওষুধের কম্বিনেশন আর যদি ব্যবহার করা যায় তো অনেক দিনের পুরনো যাদের হাঁপানি, অ্যাজমা বা শ্বাসকষ্টের প্রবলেম আছে তাদের কিন্তু এই এই অ্যাজমার প্রবলেমটা সম্পূর্ণরূপে ভালো করা সম্ভব। তো আমরা এতে এতে সাধারণত তিন ধরনের ওষুধের কথা আজকে আলোচনা করব। একটি হোমিওপ্যাথি ডাইলিউশনের কম্বিনেশান, আর একটি হোমিওপ্যাথি মাদার টিংচারের কম্বিনেশান এবং কিছু বায়োকেমিক ট্যাবলেটের কম্বিনেশান। তো প্রথমে আমরা ডাইলিউশন কম্বিনেশনটা সম্বন্ধে জেনে নেব।
তো এই ডাইলিউশন কম্বিনেশানে আমরা তিনটে মেডিসিন ব্যবহার করছি। এপিকাচুনা, যেটা আমরা থার্টি সিএইচ পোটেন্সিতে ব্যবহার করব। এই এপিকাচুনা থার্টি ডাইলিউশনের যে ঔষধটা দক্ষিণ আমেরিকাতে পাওয়া একটি গুল্মজাতীয় উদ্ভিদ, যেটার নাম হলো যে ক্যারাপিসিয়া এপিকাচুনা। তো এটি দক্ষিণ আমেরিকাতে তেই পাওয়া যায় সাধারণত, এবং এই গাছটার শিকড় থেকে এই ওষুধটা প্রস্তুত করা হয়। তো এই ওষুধটা খুবই কার্যকর। প্রচুর কাশির সাথে আপনার নাক বন্ধ এবং শ্বাস নিতে কষ্ট হয়, যদি এরকম সিমটম থাকে, এই সিমটমের জন্য এই ওষুধটা খুবই কার্যকরী। এছাড়াও আপনার কাশি হতে হতে একদম বমি ভাব, মানে এমন কাশি কাশি হচ্ছে যেন এক্ষুনি বমি উঠে যাবে, এমন কাশি হচ্ছে যে এক্ষুনি বমি উঠে যাবে, তো এইরকম কন্ডিশানে এই ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও যদি আপনার ঠান্ডাতে, মানে একটু ঠান্ডা লাগলেই ঠান্ডা লাগলে একদম হঠাৎ করে শ্বাসকষ্টটা বেড়ে যায়, তো এরকম কন্ডিশানেও এই ইপিকাচুনাটা খুব কাজের। তো এই ওষুধে এই কম্বিনেশানে আমরা ইপিকাচুনা থার্টি সিএইচে দ্বিতীয় মেডিসিন ব্যবহার করব অ্যারেলিয়া রেসিমোসা, এটাও থার্টি সিএইচ পোটেন্সিতে ব্যবহার করব। এটাও দক্ষিণ আফ্রিকাতে পাওয়া এক গুল্মজাতীয় উদ্ভিদ থেকেই তৈরি হয়। এতে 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 সাধারণত গোটা উদ্ভিদই ব্যবহার হয় এই মেডিসিনটা তৈরি তৈরি করতে। অ্যারেলিয়া রেসিমোসা যদি দেখা দেখা গেল যে আপনি ঘুমিয়ে পড়েছেন, তো এক ঘুম হওয়ার পরেই হঠাৎ করে আপনার শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, মানে ধরে নিন আপনি ঘুমোতে গেলেন, আপনার ঘুমটা ধরেও গেল, কিন্তু রাত রাত্রের দিকে হঠাৎ করে আপনি ঘুম ভাঙলো, দেখলেন যে প্রচুর শ্বাসকষ্ট হচ্ছে এবং ছাতি হঠাৎ করে পুরো পুরো হঠাৎ করে প্রচুর ভর্তি হয়ে গেছে, এরকম যদি আপনার সিমটম হয় তাহলে এই অ্যারালিয়া রেসিমোসা খুবই কাজের। এছাড়াও আপনার কখনো কখনো এরকম হয় আপনি সারাদিন ঘুরছেন বেরোচ্ছেন ঠিক আছে, আপনি যেই শুতে গেলেন আপনার হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু, তো এরকম যদি সিমটম হয় তাতেও এই অ্যারালিয়া রেসিমোসাটা খুবই কাজের। এবং আপনার হঠাৎ করে দেখা গেল যে ভালো আছেন, সাডেন মনে হচ্ছে যে গলার ভেতরটা প্রচুর খসখস করছে, তো এরকম যদি আপনার সিমটম থাকে তাহলে এই অ্যারালিয়া রেসিমোসা এই এই সিমটমটাকেও ভালো করে তোলে। একটু আধটু ধুলোবালির সংস্পর্শে এলেই বা ধরে নিন একদিন একটু বাড়ি বাড়িটা পরিষ্কার করে ফেলেছেন আর আপনার হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, যদি এরকম প্রবলেমে ভোগেন তাহলেও কিন্তু এই অ্যারালিয়া রেসিমোসাটা খুবই কার্যকর। তো যদি আপনার মনে হয় যে ছাতি থেকে একদম পুরো বাঁশির মতো সাউন্ড বেরোচ্ছে হঠাৎ, তো যদি এরকম আওয়াজ হয় তাহলে এইটা যদি এরকম আওয়াজ হয় আপনার ছাতি থেকে তাহলে এই অ্যারালিয়া রেসিমোসাটা আপনার খুবই কাজের। অ্যালার্জিক রাইনাইটিস আছে যাদের, ধুলোবালির সংস্পর্শে এসে ধুলোবালির সংস্পর্শে এলেই তার অ্যালার্জিক রাইনাইটিস স্টার্ট হয়ে যায়, তো এরকম রোগের জন্য অ্যারালিয়া রেসিমোসাটা খুব কাজের। তো আমরা এতে অ্যারালিয়া রেসিমোসা থার্টি সিএইচ পোটেন্সিতে ব্যবহার করছি। এছাড়াও একটা খুব কমন ওষুধ ব্যবহার করছি আমরা যেটার নাম হলো যে অ্যাকোনাইট ন্যাপুলাস। যারা হোমিওপ্যাথি সম্বন্ধে জানো তারা কখনো না কখনো অ্যাকোনাইট ন্যাপুলাস খেয়ে ব্যবহার করেছো বা এই ওষুধটার সম্বন্ধে ওষুধটার নাম শুনেছো। এটা ইউরোপ ও এশিয়ার পার্বত্য এরিয়াতে এক ধরনের ব্লুইশ মানে ব্লু কালারের ফুল হয় অ্যাকোনাইট ন্যাপুলাস। আমরা এতে থার্টি সিএইচ পটেন্সিতে ব্যবহার করেছি। এই অ্যাকোনাইট ন্যাপুলাস আপনার যদি হঠাৎ করে ঠান্ডা লাগার প্রবলেমটা শুরু হয়, মানে ধরে নিন আপনি একটুখানি বাইরে বেরিয়েছেন বাড়ি থেকে, একটু একটু আধটু ঠান্ডা ছিল বা হয়তো দু ফোঁটা গায়ে জল পড়ে গেছে, জল পড়ে যাওয়ার পরেই আপনার হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হয়েছে, হঠাৎ করে আপনার সর্দি কাশি শুরু হয়ে গেছে, হাঁচি কাশি শুরু হয়ে গেছে, তো এরকম যদি সিমটম থাকে তাহলে এটা কিন্তু খুব কাজে। এছাড়া যদি শুকনো কাশি শুরু হয়, মানে এছাড়া যদি আপনার আপনার শুকনো কাশি থাকে, বুকটা ধরফর করে, তার ক্ষেত্রেও কিন্তু এই অ্যাকোনাইট ন্যাপুলাসটা খুবই কাজে। এছাড়াও যদি কারোর ভয় বা আতঙ্কের কারণে শ্বাসকষ্ট শুরু হয়, তো তাতেও কিন্তু এই অ্যাকোনাইট, এই অ্যালার্জি বলুন, সর্দি বলুন, আপনার এই হাঁপানি বলুন, যদি শীতকালে বেড়ে যায়, ঠিক আছে, তাহলে কিন্তু এই অ্যাকোনাইট নেপুলাসটা আপনার জন্য খুবই কাজে। তাহলে আপনাকে এই তিনটে ওষুধ নিয়ে আসতে হবে। এক হলো অ্যাকোনাইট থার্টি সিএইচ পোটেন্সিতে এবং অ্যারেলিয়া রেসিমোসা থার্টি সিএইচ পোটেন্সিতে এবং ইপিকাচুনা থার্টি সিএইচ পোটেন্সিতে। আপনার ডব্লিউএসআই, জোমিও রেমিডিজ বা ডক্টর রেকওয়েগের সিলপ্যাক মেডিসিন ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে ওষুধটা খুব কাজের হবে। তো আপনারা এরকম ছোট ছোট বোতলে নিয়ে আসতে পারেন। মোটামুটি এগুলো টোয়েন্টি থেকে থার্টি এম এল এর ভায়োলে পাওয়া যায়। আপনি তিনটে মেডিসিন নিয়ে আসবেন, এর সাথে একটা খালি সিসি নিয়ে আসবেন, অ্যাটলিস্ট থার্টি এম এল একটা খালি সিসিও নিয়ে আসবেন। তো আপনি নিয়ে এসে এই ipecacuanha thirty ten M L, Aralia racemosa thirty C H ten M L এবং aconite napellus thirty C H ten M L, এই তিনটে ইকুয়াল কোয়ান্টিটিতে মিশিয়ে নেবেন। ওই থার্টি এম এল বোতলটা আছে, বোতলের ক্যাপ লাগাবেন এবং ঢাকনা এঁটে দেবেন, দিয়ে একটুখানি হালকা করে ঝাঁকিয়ে নেবেন। তো তৈরি হয়ে গেল আপনার অ্যাস্থমা ডাইলিউশন কম্বিনেশান। তো এটাকে কীভাবে ব্যবহার করতে হবে, এটা আপনাকে সকালে দু ফোঁটা এবং সন্ধেবেলা দু ফোঁটা ডাইরেক্টলি জিভে, মানে একদম ওষুধটা নেবেন, ঢাক্কা ঢাক্কানটা খুলবেন, ডাইরেক্টলি জিভে ডাইরেক্টলি জিভে ফেলে দেবেন। তো সকালবেলা একবার করবেন, সন্ধেবেলা একবার করবেন। এই মাদার টিংচারের ব্যবহার হচ্ছে ব্যালাটা ওরিয়েন্টালিস মাদার টিংচার, ছবিটা আমি এখানে দিয়ে দেবো। ব্যালাটা ওরিয়েন্টালিস যদি কারো খুব শ্বাসকষ্ট হয়, মানে একদম সিভিয়ার, একদম মনে হবে যে দম বন্ধ হয়ে আসছে, একদম হাঁটা মানে একটু হাঁটাচলা করলেই একদম পুরো দম বন্ধ হয়ে আসছে, তো এরকম রুগীদের ক্ষেত্রে এই ব্যালাটা ওরিয়েন্টালিস মাদার টিংচার খুবই কাজে। এছাড়াও যদি কারো একটুখানি হাঁটাহাঁটি করলে, ধরে নিন এই বিছানায় শুয়েছিল, উঠে একটু হাঁটাহাঁটি করলো বা একটুখানি এদিক ওদিক একদম পুরো দম বন্ধ হয়ে যাওয়ার মতো শ্বাসকষ্ট স্টার্ট হয়, তার জন্য এই ওষুধ, এই মাদার টিংচারটি খুবই কাজের। ব্যালাটা ওরিয়েন্টালিস মাদার টিংচারটা খুবই কাজের।
এছাড়া শ্বাস নেওয়ার সময় একদম খুবই বাঁশির মতো যদি কারো সাউন্ড আসে, ঘর ঘর করে একদম বা বাঁশির মতো পি পি করে সাউন্ড সাউন্ড আসে ছাতি থেকে, একদম বাইরে থেকে, মানে এমন সাউন্ড আসে যে পাশে যদি কেউ দাঁড়িয়েও থাকে নর্মাল স্টেথোস্কোপ লাগবে না, পাশে যদি কেউ দাঁড়িয়েও থাকে না তাতেও সে বুঝতে পারবে। যদি এরকম কন্ডিশান কারোর হয় এই এই ব্যালাটা ওরিয়েন্টালিস মাদার টিংচারটা খুবই কাজের। এছাড়াও যদি কারোর সর্দি এই ধুলোবালিতে এই শ্বাসকষ্টটা বেড়ে যায় তাতেও কিন্তু ব্যালাটা ওরিয়েন্টালিস খুবই কাজের ঔষধ। এছাড়াও যদি কারোর কফগুলো একদম যদি হলুদ হলদেটে হয়ে যায়, হলদেটে হয়ে যায়, একদম চটচটে হয়ে যায়, হলদেটে হয়ে যায় এবং তার সাথে শ্বাসকষ্ট শুরু হয়, তার জন্য এই ব্যালাটা ওরিয়েন্টালিস মেডিসিনটা খুবই কার্যকর ঔষধ। তো আমরা এই মাদার টিংচার কম্বিনেশানে ব্যালাটা ওরিয়েন্টালিস ব্যবহার করছি। এছাড়াও আমরা এই মাদার টিংচার কম্বিনেশানে আমরা আরেকটা ঔষধ ব্যবহার করছি যেটার নাম হলো যে পোথস ফেটিডাস। তো আমি সেটা ছবিটা এখানে দিয়ে দেবো। এটা বিভিন্ন পাহাড়ের পাদদেশে, মানে পাহাড়ের নিচে যেখান দিয়ে জল পাস হয় সেখানে একটা শাঁখের মতো শাঁখের মতো একটা উদ্ভিদ পাওয়া যায়, সেটা থেকে তৈরি। এই পোথস ফ্যাটিডাস মাদার টিংচারটা ধুলোবালির কারণে, মানে ডাস্ট অ্যালার্জির কারণে যদি অ্যাজমা হয় বা ডাস্ট অ্যালার্জির জন্য এটা একটি মুখ্য ঔষধ। যদি ধুলোবালির কারণে কারো হাঁপানি বা অ্যাজমা বেড়ে যায় তাতে কিন্তু এই পোথস ফ্যাটিডাসটা খুবই কাজের ঔষধ। এছাড়াও অল্প একটু ঠান্ডা লাগলেই নাক বন্ধ হয়ে যায়, হাঁচি শুরু হয়ে যায়, কাশি শুরু হয়ে যায়, এরকম কন্ডিশনেও এই পোথস মাদার টিংচারটা খুবই কাজের। যদি কারো গলায় বা বুকে প্রচুর চাপ অনুভব হয় তাহলেও এই পোথস ফ্যাটিডাস মাদার টিংচারটা খুবই কাজের। তো এছাড়াও আমরা আমরা ব্যবহার করেছি এতে গ্রিনডেলিয়া রোবাস্টা নামক এক ধরনের আমেরিকাতে পাওয়া যায় এমন একটি উদ্ভিদ, যেটার ছবি আমরা এখানে দিয়ে দেবো। এটির গোটা ফুল এবং পাতা থেকে তৈরি, পাতা থেকে এই ওষুধগুলো তৈরি হয়। যদি কারোর এমন সিমটম থাকে যে একটু ঠান্ডা লেগেছে, ছাতিতে কফ জমেছে, এই ছাতির কফটা সহজে বেরোতে চায় না, প্রচুর দিন থাকে, মানে প্রচুর ভোগে এইটার কারণ, এরকম যদি কেউ কারোর সিমটম থেকে থাকে তাহলে এই গ্রিনডেলিয়া রোবুস্টা মাদার টিংচারটা তার জন্য খুবই কার্যকর। শ্বাস নিতে গেলে বুকটা খুব ভারী ফিল হয়, যখন কাশছে মুখটা ফেনা ফেনা হয়ে যায়, যদি এরকম সিমটম থেকে থাকে তাহলে গ্রিনডেলিয়া রোবুস্টা মাদার টিংচারটা খুবই কাজে। এছাড়াও এই গ্রিনডেলিয়া মাদার টিংচারটা আপনার এই পালমোনারি আর্টারি এবং ভেনগুলোতে ব্লাড সার্কুলেশন বাড়িয়ে তোলে। ব্লাড সার্কুলেশন বাড়লেই বেশি পরিমাণে অক্সিজেন ব্লাডের সাথে মিশবে এবং শ্বাসকষ্টটা কমে যায়, তাহলে এই সার্কুলেশন বাড়াতে হেল্প করে। এছাড়াও যদি কারো এরকম কন্ডিশন হয় যে শুয়ে শুয়ে নিঃশ্বাস নিতে পারছে না, মানে এমন এমন শ্বাসকষ্ট হচ্ছে শুয়ে নিঃশ্বাস নিতে পারছে না, তাকে একটু হেলান দিয়ে বসতে হয় বা উঠে বসতে হয় তবেই সে শ্বাস নিতে পারে, তো এরকম সিমটমের জন্য এই গ্রিনডেলিয়া রোবুস্টা মাদার টিংচারটা খুবই কাজের।
এছাড়াও একটা মাদার টিংচার ব্যবহার করছি যেটার নাম হলো অ্যাসপিডোস্পার্মা কিউবেকো। এটি একটি বড় সড়ো গাছের মতো উদ্ভিদ, তো আমরা এখানে ছবি বা ভিডিও দিয়ে দেবো। দক্ষিণ আমেরিকা, বিশেষত দক্ষিণ আমেরিকা, চায়না এখানে পাওয়া যায়। এই গাছের ছাল থেকে এই মাদার টিংচারটা প্রস্তুত করা হয়। এটি ব্লাডে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডের যে সার্কুলেশনটাকে আছে এটিকে বাড়াতে সাহায্য করে, ব্লাডে যাতে ফাস্ট অক্সিজেন মিশে যেতে পারে এবং কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে যেতে পারে। এছাড়াও পালমোনারি স্টেনোসিস যাদের আছে, পালমোনারি থ্রম্বোসিস যাদের অনেক সময় পালমোনারি when বা আর্টারিগুলোতে ব্লাডগুলো জমাট বেঁধে যায়, তাদের ক্ষেত্রেও মাদার টিংচারটা হচ্ছে খুবই কাজের। এছাড়াও যদি কারো কার্ডিয়াক অ্যাস্থমা থাকে তাহলেও কিন্তু অ্যাসপিডোস্পার্মা কিউবেকো যে মাদার টিংচারটা আছে এটি ব্রিথলেসনেস মানে শ্বাসকষ্টটাকে দূর করে, ফুসফুসে অক্সিজেন সরবরাহ বাড়িয়ে তোলে। অ্যাজমার প্রবলেমটা যদি কারো রাত্রিতে বেড়ে যায়, মানে সারাদিন ঠিক আছে রাত্রিতে প্রচুর পরিমাণে বেড়ে যায়, তো এরকম রুগীদের জন্য এই অ্যাসপিডোস্পার্মা কিউবেকো মাদার টিংচারটা খুবই কাজের। এই মাদার টিংচারে আরও একটা ঔষধ ব্যবহার করা হয় যেটার নাম হলো লোবেলিয়া ইনফ্লাটা। এটি ছোট একটি উদ্ভিদ, এটা ভেসোমোটর ডাইলেটর হিসেবেও খুব কাজ করে, মানে যার প্রচুর একদম মানে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, তো সেরকম কন্ডিশনে এই লোবেলিয়া ইনফ্লাটা মাদার টিংচারটা খুবই কার্যকরী। এছাড়াও ছাতিতে যাদের প্রচুর টান টান বলে মনে হয় এবং তার জন্য শ্বাসকষ্ট শুরু হয়েছে, এরকম কন্ডিশনেও এই ওষুধটা খুবই কার্যকর। স্মোকিংয়ের জন্য, মানে প্রচুর ভারতীয় বা ভারতের প্রচুর লোক আছে যারা স্মোকিং করে, যারা বিড়ি সিগারেট খায়, তো এইরকম টাইপের লোকের যাদের শ্বাসকষ্ট আছে তাদের জন্য এই লোবেলিয়া ইনফ্লাটার মাদার টিংচারটা এটা খুবই কাজের। যাদের শ্বাসকষ্টের সাথে সাথে মাথা ঘোরা, প্রচুর দুর্বলতা আছে, তো তাদের জন্য এই ওষুধটা খুবই কার্যকর। এছাড়াও বয়সের বার্ধক্যজনিত কারণে যদি আপনার শ্বাসযন্ত্রের ক্ষতি হয় তাতেও কিন্তু আপনার এই লোবেলিয়া ইনফ্লাটা মাদার টিংচারটা খুব কাজের। তো এই অ্যাস্থমা মাদার টিংচার কম্বিনেশনে তাহলে শুধুমাত্র আপনাকে ব্যারাটা ওরিয়েন্টালিস মাদার টিংচারটাকেই একটু বেশি পরিমাণে, মানে হান্ড্রেড এম এল এর ফাইল নিয়ে নেবেন, বাকি মাদার টিংচারগুলোকে আপনি কুড়ি এম এল বা তিরিশ এম এল এর নিয়ে আসবেন, নিয়ে এসে আরেকটা হান্ড্রেড এম এল এর খালি শিশিও আনবেন। কী করবেন, প্রথমেই ব্যারাটা ওরিয়েন্টালিস মাদার টিংচারটা সিক্সটি এম এল নিয়ে নেবেন, ভর্তি করে নেবেন। তারপর ten M L Pothos foetidus, ten M L Grindelia robusta mother tincture, ten M L Aspidosperma mother tincture, ten M L Lobelia inflata mother tincture, এগুলো মিশিয়ে নেবেন, টোটাল হান্ড্রেড এম এল হয়ে যাবে। একটু ঝাঁকিয়ে নেবেন এবং তার উপরে লিখে লিখে রাখবেন যে অ্যাস্থমা ডাইলিউশন কম্বিনেশন। এটাকে আপনাকে ব্যবহার করতে হবে প্রতিদিন সকালে একবার, দুপুরে একবার, রাত্রিবেলা একবার। অল্প করে এক চা খাওয়ার কাপে একটু গরম জল নিয়ে নেবেন, হাতশো গরম জল, তো তাতে এটা কুড়ি ফোঁটা মিশিয়ে দেবেন। তাহলে সকালে কুড়ি ফোঁটা চায়ের মতো খেয়ে নেবেন, দুপুরবেলা কুড়ি ফোঁটা এর সাথে মিশিয়ে খাবেন এবং রাত্রিবেলা কুড়ি ফোঁটা গরম জলের সাথে মিশিয়ে খেয়ে শুয়ে পড়বেন। তো এই চেষ্টা করবেন ওষুধটা চা খাওয়ার মতো সিপ বাই সিপ খেয়ে নেয় খাওয়ার। তো ওষুধটা ঘটঘট করে একদম না খেয়ে চায়ের মতো খাওয়ার চেষ্টা করবেন, তাতে ওষুধটা ভালো কাজ করবে। যত আস্তে আস্তে খাবেন জিনিসটাকে চায়ের মতো, তত ওটা ভালো কাজ করবে। ডব্লিউএসআই, জোমিও রেমিডিস বা ডক্টর রেকওয়েগের সিলপ্যাক মাল ব্যবহার করবেন, তাহলেই সবথেকে ভালো কাজ হবে। খোলা ওষুধ নেবেন না, খোলা ওষুধে খুব একটা ভালো কাজ হবে না। আপনারা সিলপ্যাক মেডিসিনই ব্যবহার করার চেষ্টা করবেন। এছাড়াও আপনার এই অ্যাজমার জন্য আপনাকে আরেকটা ওষুধ ব্যবহার করতে হবে, সেটা হলো যে কিছু বায়োকেমিক সল্ট ট্যাবলেটের কিছু কম্বিনেশন ব্যবহার করতে হবে। কালিফস থ্রি এক্সের একটা ট্যাবলেট, ম্যাগফস থ্রি এক্সের একটা ট্যাবলেট, ন্যাট্রাম মিউর থ্রি এক্সের একটা ট্যাবলেট এবং ন্যাট্রাম সালফ থ্রি এক্সের একটা একটা ট্যাবলেট। তো যেগুলো ছবি আমি এখানে দিয়ে দেবো। তো প্রত্যেকটার একটা করে ট্যাবলেট সকালে একবার চুষবেন, মানে এই চারটে ওষুধের একটা করে ট্যাবলেট সকালে একবার চুষবেন এবং সন্ধ্যেবেলা একবার করে চুষবেন। তো চুষে খাবেন ট্যাবলেটগুলো, তাহলে এগুলো খুব ভালো কাজ করবে। মনে হয় যে আপনি বানাতে প্রচুর ঝামেলা বা কোথায় পাবেন ঔষধগুলো, তো তার জন্য আমি আপনাকে নিচে ডিসক্রিপশান বক্সে লিঙ্কগুলো দিয়ে রাখছি। তো এই ওষুধগুলো আপনি প্রথমে এক মাস সম্পূর্ণরূপে ব্যবহার করুন। যদি আপনি এক মাসে কিছুটা উন্নতি পান, তাহলে আপনার বয়স যদি মোটামুটি তিরিশের ওপরে হয়, এক থেকে দেড় বছর কন্টিনিউ টানা ব্যবহার করুন, আপনার আপনার এই হাঁপানির প্রবলেমটা সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। এছাড়াও যদি বাচ্চাদের ক্ষেত্রে হয়, বাচ্চাদের ক্ষেত্রে মোটামুটি তিন থেকে ছ মাস কন্টিনিউ ব্যবহার করলে, এবং বাচ্চাদের ক্ষেত্রে ডোজটা একটু কম হবে অ্যাজ পার এজ। সেটা যদি যদি মনে করেন যে আপনার বাচ্চাদেরকে এই ওষুধগুলো খাওয়াবেন, তাহলে নিচে আপনি কমেন্ট করে জানাতে পারেন আপনার বাচ্চার এজ এবং পুরো ডিটেলস জানাতে পারেন, তাহলে আমি আপনাকে এক্স্যাক্ট ডোজটা বলে দেবো। এছাড়াও যদি আপনার হোমিওপ্যাথি রিলেটেড যদি আপনার কোনো কিছু প্রশ্ন থাকে, তাহলে আপনি কমেন্টে করতে পারেন, আমি আপনাকে প্রশ্ন আপনাকে জবাব দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনার পরিবার এবং বন্ধুবান্ধবের মধ্যে যদি কারোর এই অনেক দিন ধরে হাঁপানির প্রবলেম থেকে থাকে, তার সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারেন, তাতে উনি কিছুটা উপকৃত হবে। এছাড়াও আমাদের এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এবং আমাদেরকে ফলো করুন। ধন্যবাদ। আমাদেরকে ফলো করুন।